দোকানদার ফাদ্দেল ফাদ্দেল আসসালামু আলাইকুম কেইফাল হাল, অর্থ আসুন বা নিন, আসসালামু আলাইকুম কেমন আছেন। এখানে ফাদ্দেল শব্দের অর্থ আসুন, বা অনেক সময় বসুন শব্দের অর্থ ফাদ্দেল বলা হয়, যে ভেতরে আসুন ফাদ্দেল। তো এখানে আমরা কোনো শপিং মলে যদি যাই সেক্ষেত্রে দেখা যায় যে দোকানদাররা এই ধরনের কথাগুলো বলে কাস্টমারকে আকর্ষণ করে, ফাদ্দেল ফাদ্দেল। তারপরে আসসালামু আলাইকুম কেইফাল হাল, আপনাকে সালাম দিবে এবং আপনি কেমন আছেন জিজ্ঞাসা করবে। তো তারপরে বলতে পারে যে শুনো বা এস আবগা বা এবি বা তাবি, অর্থাৎ শোনো এস আবগা বা শোনো এবি বা শোনো তাবি। আয়ো খেদমা, যার অর্থ হবে কি লাগবে বা কি সাহায্য করতে পারি। এখানে শোনো বা এস অর্থ কি, আবগা অর্থ লাগবে বা এবি অর্থ কি চাই, তাবি অর্থ চাওয়া, আর আয়ু খেদমা অর্থ কোনো কি সাহায্য করতে পারি, অর্থাৎ কোনো কিছু দিয়ে কি সাহায্য করতে পারি। সেক্ষেত্রে আয়ু খেদমাটি বা আয়ু খেদমা কথাটি বলতে পারে। তো কাস্টমার হিসেবে আপনি বলবেন বা এ ধরনের প্রশ্নে বা এ ধরনের কথার প্রেক্ষিতে আপনি বলবেন আনা আবগা সোয়াইয়া আগ্রাদ, আনা আবগা সোয়াইয়া আগ্রাদ, অর্থাৎ আমার কিছু জিনিস দরকার বা লাগবে। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, সোয়া অর্থ সামান্য বা কিছু, আগ্রাদ অর্থ জিনিস। তারপরে দোকানদার ফি ওয়াজেদ মাফি মুশকিলা, আপনার কথার প্রেক্ষিতে দোকানদার বলবে ফি ওয়াজেদ মাফা মাফি মুশকিলা, ফি ওয়াজেদ মাফি মুশকিলা, আছে সমস্যা নেই, অর্থাৎ আপনার যেটি লাগবে সেটি এখানে আছে, আপনার সমস্যা নেই। কাস্টমার ফি তামুর ওয়া বেত্তিক, এখানে একটি কথা বলে রাখি, সুক অর্থাৎ যেখানে মুদির দোকান, এই দোকানগুলোতে মূলত বা রাস্তার ধারে যেই দোকানগুলো, সেই দোকানগুলোতেও আপনারা এ ধরনের ভাষায় কথা বলতে পারেন। বা এ ধরনের আমরা যখন রাস্তা দিয়ে যাই, রাস্তার পাশে যে দোকানগুলো থাকে, যে সুকগুলো থাকে, সে সেখান থেকে যখন কেনাকাটা করি তখন আমরা এ ধরনের ভাষা ব্যবহার করে বা এই ভাষায় আমরা যে কোনো জিনিস কেনাকাটা করতে পারবো। তো এখানে একটি উদাহরণস্বরূপ দেওয়া হয়েছে যে ফি তামুর ওয়া বেত্তিক, অর্থাৎ খেজুর এবং তরমুজ আছে কিনা জিজ্ঞাসা করবেন বা করতেছি যে খেজুর এবং তরমুজ আছে, ফি তামুর ওয়া বেত্তিক, খেজুর এবং তরমুজ আছে। তারপরে আপনি বলবেন যে তামুর কিলো কামফ্লুস, অর্থাৎ খেজুর কত টাকা কেজি। আমরা খেজুর যখন নিব তখন কত টাকা কেজি আমরা জিজ্ঞাসা করব বা জিজ্ঞাসা করি আমরা কোনো কিছু কিনতে গেলে, যেটি পরিমাপ করা যায়। তামুর কিলো কামফ্লুস, খেজুর কত টাকা কেজি। দোকানদার বলবে যে কোনো একটি অ্যামাউন্ট হতে পারে, আমি এখানে উদাহরণস্বরূপ দিছি মিয়া তামানিন রিয়াল, একশত আশি টাকা, কম বেশি বা অন্য কোনো অ্যামাউন্ট হতে পারে, সেটা অনুযায়ী আপনারা কথা বলবেন। মিয়া তামানিন রিয়াল একশত আশি টাকা।
কাস্টমার তানজিল সোয়াইয়া বা নাগ্গেশ সোয়াইয়া বলতে পারেন, সেটা হচ্ছে কম রাখেন বা একটু কমান। তানজিল সোয়াইয়া বা নাগ্গেশ সোয়াইয়া, কম রাখেন বা একটু কমান। দোকানদারের পক্ষে যদি সম্ভব হয় তাহলে সে বলবে তাইব ঠিক আছে, আর যদি সম্ভব না হয় সে বলবে লা মায়াকদার, অর্থাৎ না পারবো না, যে দামটি আছে সে দামের নিচে সে দিতে পারবে না। সেক্ষেত্রে দোকানদার বলবে লা মায়াকদার, না পারবো না। কাস্টমার অর্থাৎ আপনি যখন বলবেন আনা এবি বা আনা আবগা তালাতা আগ্রাদ লিমালানা, অর্থাৎ আমার আরও তিনটি জিনিস লাগবে, আমার আরও তিনটি জিনিস লাগবে। এখন কথা হচ্ছে যে এই জিনিসগুলো আপনি যদি অন্য দোকান থেকে কিনতে যান সেক্ষেত্রে বলবেন, আর যদি ওখানে পাওয়া যায় অর্থাৎ সুপার শপগুলোতে দেখা যায় যে একই দোকানের মধ্যে অনেক কিছু বা অনেক ধরনের জিনিস একসাথে পাওয়া যায়, সেক্ষেত্রে আমরা বা সুপার শপগুলোতে আমরা যখন কেনাকাটা করব তখন আমরা এই ধরনের কথা বলতে পারি। আর সাধারণত প্রবাসীরা যারা আছেন সুপার শপগুলোতেই কেনাকাটা বেশি করে থাকেন যাতে একই জায়গায় সব কিছু পাওয়া যায়। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে অর্থাৎ আপনার তরমুজ এবং খেজুর কেনার পরে বা অন্য কোনো কিছু কেনার পরে আমরা যখন অন্য আরেকটি কিছু কিনতে যাব তখন আমরা বলবো আনা এবি বা আনা আবগা, আমার লাগবে, তালাতা আগ্রাদ লি মালানা। এখানে আমি আমার কথাটা বলছি যে তালাতা অর্থাৎ আমার আরও তিনটে জিনিস লাগবে, আগ্রাদ লি মালানা, আগ্রাদ অর্থ জিনিস বা বস্তু আমার লাগবে, লি মালানা অর্থ হচ্ছে আমার। তো সেগুলো কি কি হতে পারে? আমি কাপড় চোপড় কিনবো, সেক্ষেত্রে আমি বলছি মালাবিস অর্থাৎ কাপড়, ফানিলা কামিজ, ওয়া সালোয়ার, ফানিলা অর্থ হচ্ছে গেঞ্জি, কামিজ অর্থ শার্ট, ওয়া অর্থ এবং, এবং সালোয়ার অর্থ পায়জামা। অর্থাৎ আমি কাপড় কিনবো সেগুলো হচ্ছে ফানিলা, কামিজ এবং সালোয়ার, ওয়া সালোয়ার। তারপরে আমি বলতে পারি যে আমি প্রথমে সবগুলো তো একসাথে দেখা সম্ভব না, তাই আমি বলবো বা আপনি বলবেন যে আওয়ালানা এ বিশুফ ফানিলা, আওয়ালানা এ বিশুফ ফানিলা, প্রথমে গেঞ্জি দেখতে চাই, অর্থাৎ প্রথমে আমি গেঞ্জি কিনবো বা প্রথমে গেঞ্জি দেখতে চাই। আওয়াল অর্থ হচ্ছে প্রথম, সুপ অর্থ দেখা। তারপর দোকানদার বলবে সুফাদা হাদা জেন শরিকা। দোকানদার হয়তো আপনাকে আপনার যেটি চাচ্ছেন সেই অনুযায়ী হয়তো দেখাবে যে ঠিক আছে এটি দেখেন, হ্যাঁ ঠিক আছে এটি দেখেন, এটা ভালো কোম্পানির। হাদা জেন শরিকা, জেন অর্থ ভালো, শরিকা অর্থ কোম্পানি, তো এটাই ভালো কোম্পানির, অর্থাৎ ভালো একটি কোম্পানির আপনাকে গেঞ্জি দেখাবে। সুফাদা হাদা জেন শরিকা, এটা দেখেন এটা একটি ভালো কোম্পানির ফানিলা গেঞ্জি। কাস্টমার শুনো বিলাদ হাদা, তো আমরা ভালো কোম্পানি বলতে কোন দেশের এটি আগে দেখেই বা জিজ্ঞাসা করি, তা আপনি জিজ্ঞাসা করতে পারেন যে এটা কোন দেশের। শুনো বিলাদ হাদা, এটা কোন দেশের।
তারপরে বলতে পারেন ইসমে সোয়াইয়া ইনতাফিলিয়ন আমার, একটু শোনেন, আপনার কাছে কি লাল রং আছে? অর্থাৎ তাকে দৃষ্টি আকর্ষণ করার জন্য আপনি বলতে পারেন ইসমে সোয়াইয়া, একটু শোনেন, ইনতাফিলিয়ন আমার, আপনার কাছে কি লাল রঙের আছে? দোকানদার বলবে ফিজিয়াদা লিওন, অর্থাৎ অনেক রঙের আছে। সাধারণত গেঞ্জি বা যে কোনো জামা কাপড় অনেক রঙের হয়ে থাকে বা অল্টারনেট রঙগুলো থাকে, তো তখন তিনি বলতে পারেন যে ফিজিয়াদা লিওন, অনেক রঙের আছে। কাম মেগাজ লাজেম, কত সাইজ দরকার? আপনার গেঞ্জি কত সাইজের দরকার? কাম মেগাজ লাজেম, কত সাইজ দরকার? এখানে মেগাজ অর্থ হচ্ছে সাইজ, লাজেম অর্থ দরকার। কাস্টমার হিসাবে আপনি বলবেন মেগাজ লাজেম আরবাইন, মেগাজ লাজেম আরবাইন, চল্লিশ নাম্বার দরকার, চল্লিশ নাম্বার দরকার। কাম হাদা, দাম কত? অর্থাৎ আমার চল্লিশ নাম্বার দরকার, সাইজ চল্লিশ, এটার দাম কত? দোকানদার হাদা ইশরিন রিয়াল, এটা বিশ রিয়াল। এটা যে কোনো অ্যামাউন্ট হতে পারে। হাদা ইশরিন রিয়াল, ইশরিন অর্থ বিশ, হাদা অর্থ এটা, রিয়াল মানে রিয়াল। সৌদি আরব বা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে টাকাকে ফ্লুস অর্থাৎ টাকাকে রিয়াল বলা হয়, আপনারা সবাই জানেন। কাস্টমার লা ওয়াজেদ ফ্লুস তানজিলা সোয়াইয়া, অর্থাৎ কাস্টমার হিসাবে আপনার কাছে যদি দাম বেশি মনে হয় আপনি বলবেন লা, না, ওয়াজেদ ফুলুস অনেক দাম, তানজিল সোয়াইয়া একটু কমান। ওয়াজেদ ফুলুস অর্থ অনেক টাকা, অনেক টাকা বা অনেক দাম। আমরা অনেক টাকা বলতে অনেক দামি জিনিসকেই বোঝাই যে অনেক টাকা বা অনেক দাম। ওয়াজেদ ফুলুস, এখানে ফুলুস অর্থ টাকা, তো আমরা এই কথা বলতে পারি অনেক টাকা বা অনেক দাম। তানজিল সোয়াইয়া একটু কমান। দোকানদার ওকে তাইব আখির কালাম খামসাতাশ রিয়াল, অর্থাৎ ওকে মানে ওকে, ঠিক আছে, বা আমরা আরবিতে বলতে পারি তাইব ঠিক আছে। আখের কালাম অর্থ শেষ কথা বা এটাই শেষ কথা। খামসাতাশ রিয়াল অর্থ পনেরো রিয়াল। সে বিশ রিয়াল বলছিল, এখন সে বলতেছে যে শেষ কথা বা এরপরে আমি আর পারবো না। খামসাতাশ রিয়াল পনেরো রিয়াল। দোকানদার এবি আবগা তানিশাই, অর্থাৎ ওই কথা বলার পর সে আরও বলতে পারে বা বলবে এভাবে যে এবি আবগা তানিশাই, এবি বা আবগা তানিশাই, অন্য কিছু দরকার, আর অন্য কোনো কিছু কি নেবেন কিনা সেটি আপনাকে প্রশ্ন করতে পারে আবগা তানিশাই বা এবি তানিশাই। কাস্টমার, আপনার যদি মনে হয় যে আরও কিছু নেবেন আপনি বলতে পারেন, আর যদি মনে হয় যে না আমি আর কেনাকাটা আজকে করব না, তখন আমরা বলবো মো আলিয়ম ইনশা আল্লাহ বাদেন, মো আলিয়ম ইনশা আল্লাহ বাদেন, অর্থাৎ আজকে আর নয়, পরে আরেকদিন। এখানে ইনশাল্লাহ বাদেন অর্থ হচ্ছে পরে আরেকদিন, আলিয়ম অর্থ আজ নয়, মো আলিয়ম অর্থ আজকে আর নয়।
লাউ সামাত জিব আতিনি ফাতুরা, লাউ সামাত জিব আতিনি ফাতুরা। এখানে লাউ সামাত অর্থ হচ্ছে দয়া করে, জিব অর্থ দেওয়া বা আতিনি অর্থ হচ্ছে আমাকে দেন, ফাতুরা অর্থ হচ্ছে ভাউচার, অর্থাৎ দয়া করে আমাকে ভাউচারটি দিন বা মেমো দিন। দোকানদার। তারপর আপনি আরও বলতে পারেন যে ওয়েন জাহাব মাল, অর্থাৎ আপনি অন্য দোকানে যাচ্ছেন, হয়তো স্বর্ণের দোকানে যাবেন বা অন্য কোনো দোকান হলে সেই দোকানের নাম বলবেন। আমি বলছি যে ওয়েন জাহাব মাল, উদাহরণস্বরূপ দিছি যে স্বর্ণের দোকানটি কোথায়, স্বর্ণের দোকান কোথায় বা স্বর্ণের দোকান কোন দিক দিয়ে যাওয়া যায়। ওয়েন জাহাব মাল, স্বর্ণের দোকান কোথায়। দোকানদার সুপসিদা ফি জাহাব মাল, অর্থাৎ সোজা সামনে দেখেন স্বর্ণের দোকান আছে, বা সোজা যান স্বর্ণের দোকান আছে। সুফসিদা ফি জাহাব মাল, সুপ অর্থ দেখা, সোজা দেখেন বা সোজা যান। ফি জাহাব মাহাল, স্বর্ণের দোকান আছে, মাহাল অর্থ হচ্ছে দোকান। এখানে মাহাল শব্দটির অর্থ বড়, যে বড় ধরনের দোকান যেগুলো, এগুলোকে মাহাল বলা হয়। আর সুখ শব্দের অর্থ হচ্ছে বাজার, বাজারকে সুখ বলা হয়। কাস্টমার শুক্রান, ধন্যবাদ, শুক্রান শব্দের অর্থ ধন্যবাদ। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো এবং ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা প্রশ্ন থাকলে অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দেবেন এবং অন্যদের জানাতে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।